কথা তো একটা মনে পড়ছে, কইয়া লাইতাম নি, কইয়া লাইতাম মার হাবা কয় না দি, জোরে কয় না মার হাবা। আহ খুব খেয়াল করে শুনে, এক বেড়ায় আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ যেই ডে হইব আগের রাইতে যেন টের পাইয়া লাগে, যেটা হইব এটা যেন আগের রাইতে দোয়া। আল্লাহ কয় আরে ভালো হইতো না, আল্লাহ ভালা বন্ধু জিজ্ঞেসি তোমারে, আমার দরকার তুমি দিবে না, তুমি তো কইছো ও উনি আস্তা জিবলা কোন ডাক দিলে দিয়া লাও, তো আমি চাইতে আছি তুমি দিবে না আমার। আল্লাহ কারে ভালো হইতো না, আমি তো বুঝি তোর, তোর যদি আগে আগে জানাই যে ক্ষতি হইব, আল্লাহ ক্ষতি হইলে হইব, তুমি জানাই দাও। তো দোয়া আল্লাহ কবুল করে লাইছে। এখন তো ঘুমের ভিতরে স্বপ্নে দেখে তার একটা সুন্দর মুরগ আছে, রাত আছে। তে স্বপ্নে দেখে মুরগটার একটা অসুখ হইব, বিকালবেলা মারা যাইব। তে তাড়াতাড়ি সকালে উঠতে মুরগাটারে দইরা বিটেশ্বর বাজারও বেচা ছায়াস্টল বইয়া বইয়া চা খায়। আল্লাহ লাগে কয় কি কইতাম যে জানাই দিলে ভালো, দেখছো নি কারবার মুরগা আমার ঘরে মরল এটা কি এখন তারা ঘরে মরবো, আমি তো বেচ্চা টেহা লই লাইছি। এই বুদ্ধি তো কইছিলাম আগে আগে জানা, নাউজুবিল্লাহ কয় না রে। খুব খেয়াল করো, শিয়ল কথা সামনে আইতে আছে, খুব সাংঘাতিক। এখন মুরগা গেছে গা মইরা, তোর তো আগের রাইতে জানো না তার উপকার হয়েছে তো, কথা সত্য নি? উপকার দইছে। তে মুরগা মরল তার গরম, এই মাইক কুয়া দেয়, মাইক কমাও। এই মুরগা মরল তার গরম, মরছে গিয়া আরেক বেড়ার গরম, তে তো টেহা লইয়া পড়ছে। এখন তে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুললা নাচাইতে আছে, চা খাইতে আছে। মানুষ কয় কি তো কয় না ঘটনা একটা ঘটে গেছে, কয় কি কয় না কোন তো। এই রেতে টেহাটো লইয়া হইতে রয়েছে। স্বপ্নে দেহে যেই অসুখটা তার মুরগা রইছিল এটা তার খাসি রইব। তে আবার শখ করে একটা খাসি ফালতে আছে, বসি টুসি খাওয়ায় সুন্দর করে খাসি দাঁড়িয়ে অসুখ তে এই গ খাসি দাউদকান্দি নিয়ে বেড়াইতাম তো বেচ্চা বাইতে হইতা রইছে। আর আহা আল্লাহর লগে কয় কি কইতাম যে এরকম বুঝতেছ মুরগা আহ এমনি আওয়াজ করে করে না দেহতরের মতো, কয় খাসিও শেষ মুরগাও শেষ, খাই খাইছিলাম তো ধরা আল্লাহ তো বাঁচাইছে। আল্লাহ তুমি কি আনলো, তুমি যে আমার মুরগা ওরা মুরগার টেহ ফাইয়া লাইছি, খাসির টেহ ফাইয়া লাইছি। এখন খাসি টাসি বেচাতে গড়াইয়া হচ্ছে, স্বপ্নে দেহে খাসির অসুখটা তার গায়ে রইব। তার একটা গাবি আছে, এই অসুখটা তার গাভী রইব। তাড়াতাড়ি গাভীটা নিয়ে বেচাইছে বাজারও, টেহা বালিশের তলে রাইখা কুদুর পরে পরে গনে, খাইছিলাম তো ধরা পঁচানব্বই হাজার নাই। আল্লাহ তুমি কি, আল্লাহ তুমি আগে জানা নেয় না, টের ফাইয়া কারবারটা কইরা লাইছি। তে বহুত খুশায় মসজিদে পঞ্চাশ টাকা দিয়াইছে, ইমাম সাহেবরে চা খাওয়াইছে, গড় আইতের সময় বেরিয়ে লেগা কাপড় বেড়াইয়া কিনে আনছে, সব খুশি আর খুশি। রাইতের বেলাতে ঘুমাইছে, স্বপ্নে দেখে গাভীর যে অসুখটা হইল হইলে এটা তার হইব।
কি মোশাররফ ভাই কি বুঝতেছে? কারবার তো করতে গেছে গা। তো ঘুমের ফাল দিয়ে উঠছে, গলা মলা হুকাই গেছে গা, শরীর ঘাম দিয়ে লাইছে শীতের ভিতরে চাদর ছাড়া। এবারে তো চাদর গায়ে দিয়া না গরম লাগতে আছে, হেতে ঘুমের ভিতরে গরম লাগতে আছে, শরীরটা ঘাম দিয়া লাইছে, জিব্বা মিব্বা হুগাই গেছে গা, তলফেটটা বেড়ে মোট চাইতে আছে। তা ফাল দিয়ে উঠটা সেটা বউয়ের কয় ফানি দাও, নমুনা খারাপ। বউ কয় কি তারপর লাগে নমুনা ঘটতে গেছে গা। কয় কিতা? কয় মুরগা মরতো ভালো আছিল, মুরগার উফরে দিয়া বিপদ যাইতো ভালো আছি। এখন যে আমি দোয়া করে আগে আগে জানলাম নমুনা তো খারাপ, কারবার তো ঘটতে গেছে গা। সাউনের সাইয়া থাকলে সাইয়া লাও, ছবি তুললে মোবাইল দিয়া তিন চারটা ঘন ঘন ছবি তুললে লাও, যে কোনো দেখবা আমি টানা দিয়া লাইছি, চোখটি বড় বড় হয়ে গেছে, জিব্বাটা বড়। খেলা কার রে? কষ্ট হইতে আছে খেলা কার? কি আল্লাহ রে এটা, কি আল্লাহ এটা? এখন তো চিল্লায় আর কয় আল্লাহ মুরগা বললে ভালো আছিল, কয় মুরগা পাইবা, কয় মুরগা না বেচা লাইছ। অহন এই কথা কইলে কেমন হইব? আমি যে হামলে কইছিলাম দরকার নাই দরকার নাই, কথা তো শুনলা না। এখন নিজের উপরে ইয়া ফরনে ক মুরগা মরলে ভালো আছিল, আমরা সেই নাদান মানুষ, ঠিক কিনা? আমরা নাদান। মুরগাটাই মরে গেলে গা, এবার আর চিল্লা ফাল্লায়, বিটির চিল্লা ফাল্লায়, বাড়ির মানুষ থাকতে পারে না, মরার খোদায় কেউ এরে দেখে না। আমার এ পাইছে খালি, আমার মুরগা মরে যায়, ছাগল বের হয়ে যায়, তে গিয়া পানি ফুরে যায়, আমারে আল্লাহ সেরা বেড়া ছড়াই লিছে রে। আর কত মানুষের সুইটটা পানির মধ্যে বাইয়া থাকে মরে না, ঠিক রে? এই হিংসা আমরা ভিতরে আসেনি। এবার সিংহ কথা তাই বলছি কইলে তা নবীজি কয় হিংসা যখন তো কর্তা মনটায় কয়, তোমরা যখন খাচ্ছ খারাপ, ভিতরটা তুই তো হিংসার হিংসা, হিংসা ছাড়া যখন থাকতে পারো না, হিংসা যদি কর্তা মনটায় কয় মাত্র দুই জায়গায় হিংসা করতে পারবা। সুবহানাল্লাহ কয় না? কয় জায়গায়? কয় দুই জায়গায় হিংসা করা জায়েজ, হুদা জায়েজ না উত্তম, হুদা উত্তম না সোয়াবার সোয়া। কয় জায়গায় না? কথা কেন? কয় জায়গায়? দুই জায়গায় হিংসা করতে পারবা। হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, শোনো শোনো শোনো, নবীজি বলছে হিংসা করা যাবে দুই জায়গায়, জিফুত লইয়া হিংসা করো না, হেবাড়ার গাছের ফল লইয়া হিংসা করো না, হেবাড়ার মুরগা আঁশ লইয়া হিংসা করো না, হেবাড়ার জমিনের ফসল লইয়া হিংসা করো না।
এবার আর সুরটা বালা হিংসা করো না, এবার আর চেহারা সুন্দর হিংসা করো না, এবার আরে ফাস্টফুড হিংসা করো না, দুইটা বিদেশ থাই হিংসা করো না। কয় হিংসা যখন কর্তা মনটায় কয়, তাইলে মাত্র দুইটা হিংসা করতে পারবা দুই জায়গায়। এটা শুধু উত্তম না, আরো সোয়াব হইব হিংসা করলে। আমরা এই জায়গাটা চিন্তা রাখন দরকার আছে নিও। যেহেতু হিংসা ছাড়া আমরা থাকতাম পারি না, আমরা মনে হিংসা ইয়া পড়ে রে কি সুন্দর ওয়াজ করে রে, এবার গলা ভাঙা না, আর আমি একটা চিল্লান দিতাম পারি না, গলা রঙা দিগা, এটা তো একটা হিংসা। ঠিক নিও? এবার আর চেহারা কি ফর্সা, আমি দিকে দূরে এত না, এবারে কি সুন্দর রুমাল বানছে রে, আমার তো রুমালে নাই বান্দাম করতে। এই যে হিংসা, আল্লাহ কয় মনে যখন কয় দুইটা জায়গা হিংসা করে, কয় জায়গা না কথা কয় না, কয় জায়গায়? দুই জায়গায় হিংসা করতে পারবা। এক নম্বর, কয় নাম্বার? জোরে কয় কয় নাম্বার? এক নম্বরে হিংসা করতে পারবা ওই মানুষের লগে। কয় কোন মানুষ আল্লাহ নামটা কর, কয় যে বেটা কোরআন শরীফ শুদ্ধ করে পড়ছে, কোরআন শরীফের অর্থ বুঝে, কোরআন শরীফের সব আয়াত মান্না মান্না চলে, সুবহানাল্লাহ কয় না, এবং সেই অনুযায়ী আমল করে, এবারে হিংসা করতে পারবা। আচ্ছা, অন এবারে হিংসা করলে কি করতে হইব? আমিও কোরআন শরীফ শিক্ষা লাউন লাগবো, আমিও অর্থ শিক্ষা লাউন লাগবো। এবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন লাগবো। এবারে যদি ফজর পড়ে চার রাকাত, আমিও পড়াম চার রাকাত। এবারে জোহর পড়লে বারো রাকাত, আমি পড়ে রাখাম ষোলো রাকাত। না আইস দিয়ে না বুঝিয়ে তো কইছি তো বলে ষোলো ফরাম কেমনে? তাহিয়াতুল ওযু ফরাম দুই রাকাত, দুখুলুল মসজিদ ফেরালাম দুই রাকাত, এবার বারো রাকাত ফেরা বারোই জায়গায় বাড়াইটার মতো হিংসা কইরা আমি আরো দু চার রাকাত বাড়াইয়া পড়াম। এবার যদি পড়ে আসরের নামাজ চার রাকাত, আমি পড়াম আটে রাকাত, সুন্নত ছাড়তাম না। এবার মাগরিব পড়ে বারোই জায়গায় আমি বারোইতাম না, আমি ছয় রাকাত আওয়াবিন পড়াম। আরেকবার আওয়াবিন পড়ে বারোই জায়গায় আমি ওজিফা আদায় করাম, আরেকবার ওজিফা আদায় করে বারোই জায়গায় আমি কোরআন শরীফ পড়তে পড়তে এশার আজান দিলে একবারে নামাজ পড়ে বাইক যায়। এই হিংসা দখুলুল মসজিদ পড়ে লাইবা, দুই কে দুই রাকাত তাহিয়াতুল ওযু পড়ে লাইবা, সুন্নত পড়বা, ফরজ পড়বা, ওয়াজিব পড়বা, তারপরে আবার নফল। সুবহানাল্লাহ কয় না। ওজিফা আদায় করবা, কানবা, গইরাইয়া গইরাইয়া কানবা, গোনা কি তুমি কম করছো নি? এত কম আবাদতে ফার ভাইয়া লাইবা, বড় বড়গিরি তো কম করছো না, বড় বড়গিরি তো কম করছো না, এবাদত এত আবাদতে কম হইতো। সুবহানাল্লাহ কয় না।
তাহলে আমরা আবাদত কি কম হইব না বেশি হইব? তাহলে এইটা হিংসা করন দেব। হ্যাঁ বাড়া যদ্দুর, আরে কি জায়েজ উত্তম, আরে কি উত্তম সোয়া মার হাবা কয় না। তাহলে এটা আমরা পারামনি না, এটা বলা পাওয়া যেত না। গেল একটা হিংসা করন যাবে কয় জায়গা? দুই নাম্বার, দুই নাম্বার হিংসা করতে পারবা আর একটা জায়গাত। একবারায় টেহা পাইছে, আল্লাহ এবারে ধনী বানাইছে, এবারে মসজিদও টেহা দেয়, এবারে মাদ্রাসার টেহা দেয়, এতিম মিসকিনরে টেহা দেয়, এবারে তুমি হিংসা করতে পারবা। এবারে মসজিদও দিছে পাঁচশো, তুমি ফাল দিয়া খেলিবা কইবা পাঁচশো ফার্স্ট টেহা। দানের ক্ষেত্রে প্রতিযোগিতা শুধু জায়েজ না উত্তম। হ্যাঁ বাড়া কইবা পাঁচশো, তুমি কইবা পাঁচশো পাঁচ, আরেকবার ফাল দেবে পাঁচশো দশ, মার হাবা কয় না, এইটা জায়েজ। হ্যাঁ বাড়া এবার বন্যার সময় দুই গাড়ি সিরা দিছে, আমি দেন পাঁচ গাড়ি। এবার গ্রামও দশটা ফলারে বই খাতা কিনা দিছে, আমি দেন বিশটা ফলারে। এবারে দুইটা এতিম মাইয়ারে বিয়া দেওয়াইছে, আমি দেন দশটা মাইয়ারে। এই হিংসা করা জায়েজ ঠিক কিনা? এই যে ওই উঠা শুরু হয়েছে, বুদ্ধিমান মানুষ যেই চালাক হইছে আমরা তারা। হুজুর, ও হুজুরে খানা করাচ্ছে তোরা? হ্যাঁ হুজুর আমরা করাচ্ছি, আরেক কিন্তু না কেন কি একটা বাইলুম বাইলুম করে আসতে আছে। বাসার লগে যে হুজুরে খেলেছেন এই হুজুরে কইতাছি, ভিতরে আসেন, এদিকে আসেন, কথা আছে শুনে তো আসেন। হ্যাঁ বসেন। আট আতফাও দৈর এই বয়সে এটা করে আজ একটা লোক উঠবে না, বসো। তাহলে হিংসা করা যায় কয় জায়গায়ও? এক জায়গায় আবাদতের ক্ষেত্রে, আরেক জায়গায় দান সদগার ক্ষেত্রে। ভাই, ও ভাই, মোস্তাক ফয়েজী যদি আর কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। বাইরে সারা জীবন থাকতা না দুনিয়া, কোন দিনকে চইলা যাবার টেরও পাবা না। আজ যা আমার মনটায় কেড়ে জানি সাক্ষী দিছে, তেত্রিশ বছর আমি মাহফিল করি, আজ যা মনটায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। মনের সাক্ষী এই কবুল হওয়া মাহফিলটা একটাও লোক যাইও না। আহ, এই যে ভাই তামাশা করেন না, বিরক্ত করবেন না, বসেন, এদিকে ঘুরে বসেন। এই যে উকি দিয়া রয়েছেন লড়া বেড়াবার হ্যাঁ বসেনি রে।
ভাই উঠতেন না, এটা আমাদের একটা বদ অভ্যাস। আপনি যে উঠতে যান জ্ঞান, একটা সিংহন কথা কই, আপনি যে উঠতে যান জ্ঞান, অনেক মানুষ আছে এখন আব্বা নাই আম্মা নাই, আসেনি এখন এরকম মানুষ। আপনি তো বুঝছেন না মাহফিল কারে কয়, আপনি মোটেও বুঝছেন না। আপনি মনে করছেন মাইক লাইট প্যান্ডেল ফিসা বুজুরাইছে ওয়াজ চলতেছে, এটার নাম মাহফিল। না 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 না, এটার নাম মাহফিল না তো। মাহফিল বুঝছে আপনার আম্মা, মাহফিল বুঝছে আপনার আব্বাই, যারা কবর তারা চতুর্দিক দিয়া, আপনিও দেখেন না আমিও দেখি না, এই ফিলতে দৌড় দেই ফেল, এই ফিলতে দৌড় দেই ফেল, ফেরেস্তার লোক গিয়ে বাড়ি খায়, ফেরেস্তা খায়। আপনার আম্মাকে আমিও নাই কয় তো আপনি এখন কি তা করেন, দৌড়াদৌড়ি করেন কি তা? ফেরা বিড়ি কান্দে, তোর মায় কান্দে, কবর তো তোর মায় নাই, তোর মায় কান্দার কয় ফেরেস্তা ভাই আমারে তারাই দিও না। কুমিল্লা নাগাইশের ফিরসা বুজুর আইছে, আমার ফুতো মাহফিল আইছে, আমি দোয়া নিতাম আইছি। আমি দুনিয়ার থাকতে শুনছি ফুতে কানলে বিলে মার জীবনের ওই কবরের আজাব বন্ধ। আমি দোয়া নিতাম আইছি, কবর দাও দেওয়া গুণ আমার ফুতে তো জানে না। নাগাইশের হুজুরে যখন দোয়া করব, আমার ফুতে কান্দা কান্দা দোয়া করব, ওই দোয়ার উসিলায় মায়ের বাবার কবরের আজাব বিলে বন্ধ হয়। এই আশায় আমি আইছি। অন তুমি যে যাইগাও, তোমার আম্মায় যে কবর তাইয়া বইয়া রইল দোয়া নিত, তুমি যে যাইগাও, যাওয়ার সময় সাদা কাগজে একটা লাইন লেখা লইয়া যাও, তুমি যেমন তোমার মার জন্য দোয়া করতে পারো নাই, যেই দিন তুমি কবরে যাইবা সেই দিন তোমার ফুতে দোয়া করব দূরের কথা, মাহফিলের কাছেও আসবে না, ঠিক কিনা? আর এটার জন্য তুমি দায়ী, এটার জন্য তুমি দায়ী, কেউ দায়ী না, তুমি দায়ী। তুমি এই কারবার করছো, তুমি তারে হিয়াইছ কিভাবে মাহফিল থেকে উঠিতে হয়, তো এটা আবার লেখা রাখছে এইভাবে মাহফিল থেকে উঠিতে হয়, ঠিক নিও? কি কথা মিলে নিও? আর আপনি যদি আপনার মার লেগে দোয়া না করেন, তা আপনার মা, আপনার তো ফুত আছে, তো আপনার ফুত আপনার লেগে দোয়া করবো, এই আশা করেন কেমনে? আপনি কেমনে করেন? আপনি তো আপনার মার লেগে পারলেন না, আপনি তো আপনার বাহির লেগে পারলেন না। ওখানে যেই ঘরটা ঘুমান আব্বার তুলিন না করে তো, যেই ক্ষেত্রে চাষ করে খান, এটি তো এবারে কিনে দিছে একটা ইঞ্চি জায়গাও তো কিনতে পারছেন না। বেড়াগিরি যে দেখান, মার জমিন দিয়ে তো বাহের জমিন দি মায় মরার আগে দিয়া রে এই বুড়া বেডিয়ে সোহে দেখা না কয়বার গুতা খাইছে শুইয়া, এ বেডিয়ে এই বুড়া বেডিয়ে বুদ্ধি করে করে তোর লাগে একটা খেতা সিলাই দিয়া গেছে। ওহন লেলিরা ঠান্ডা পড়লে শেষ রাইতে এই খেতাটাই তো গাও দেশ, ঠিক কিনা খাও? মার সিলেন না খাতাটা তো গাও দেশ, আর বালুম বালুম করে আটতে আসো মাহফিলের শেষে দিয়া, যখন দোয়ার কথা হয় আপনার তারা এত বুঝ হয়েছে, আর বইয়ের রয়েছে কীর্তি ওয়াজ তো শেষে বইয়ের রয়েছে কীর্তি, আরে আয় এবারে তো যায় যায় আরো তিন চারজনটা লইয়া যায়, বাইরে গিয়া সে রাখিস বিড়ি ধরাইয়া, আরে হুজুররা কত কথা ওয়াজ বাতাসে উঠতে আছে বিড়ির দোমার লোকে, ওয়াজ তো হাফ প্যান্ট হ্যাঁ।
একটু চিন্তা করি, একটু চিন্তা করেন। আমরা হলো দোয়ার সময় এসে দৌড় দেয়, লেখা রাখেন, মাহফিলে আসতে পারেন আর না পারেন, দোয়ার সময় বাড়িঘর ফালাইয়া দৌড়াইয়া চলে আসবেন, ঠিক কিনা কন? মাল্লাইকে দোয়া কর, আপনার মাল্লাইকে আপনি দোয়া করবেন, আমার মাল্লাইকে আমি দোয়া করা, আপনার মাল্লাইকে আমি কানলে সারবো। ওই হুজুরের কাছে কত আরেকটা মনে পড়ছে, কইলে তো হুজুরের কাছে গেছে দোয়ার লাগিয়া, হুজুরের কই দোয়া? হুজুরে মুক্তসর করে দেন দশ টাকার ভিতরে হাদিয়ে দশটি আর দোয়া কি আর দোয়া হইব? কয় কান্দা কান্দা নাকি এমনি হুদা সুর দইরা নাকি কেমনে দোয়ারও আবার ভাগ আছে নাউজুবিল্লাহ কইতেন না। একবার আয় ফুট ফাটাইব বিদেশ, হুজুররা দাওয়াত দিছে, নিয়ে আসে মাইলা তরকারি দিয়া ভাত দিছে। কি তরকারি? মাইলা ছিলেন না ডাটা? আপনার দূরে কি কয়, ডাটা না মাইলা কয়? মাইলা তো আমরা তো এখনো আনতে কোনো তো মাইলা। এই মাইলা তরকারি দিয়ে হুজুরে গুড়া মাছ দিয়া হুজুরের ফটো বাদ দিছে। হুজুরের এমন সে তুলতে আছে, কারবারটা দেখছ বেটা দাওয়াত দিয়া মাইলা তরকারি দিয়া গুড়া মাছ দিয়া ভাত খাওয়ান, এই কারবার তো জীবনে দেখছি না। হুজুরে জিমখেটটা কোনো মতে স্যাট সুত সাফা দিয়া দইটা ভাত রাখাইছে।